এই দেশ আমাদের, এই রাষ্ট্র আমাদের, এই বাংলাদেশের ভূখণ্ডের প্রত্যেকটা মাটির ইঞ্চি ইঞ্চি এটা মুসলমানের রক্তের, এই 5 তারিখের বিপ্লবের রক্তের। এই দেশে আবার গণতান্ত্রিক সরকার আসবে, আবার রাজতন্ত্রের সরকার আসবে, আবার সমাজতন্ত্রের সরকার আসবে। এরকম অনেক বুলি দিয়ে পার্লামেন্টে যাওয়ার পরে মুসলমানের উপর নির্যাতন নিষ্পেষিত আবার শুরু করে দেবে, আলেমদেরকে আবার জেলে পড়বে। আমরা এটা মেনে নিব না। আমরা চাই দেশে একমাত্র তন্ত্র মন্ত্র চললে সেটা কোরআনী তন্ত্র মন্ত্র চলবে, ইসলামী তন্ত্র মন্ত্র চলবে। আমরা চাই না কোনো গণতন্ত্র চলুক, আমরা চাই না কোনো সমাজতন্ত্র চলুক, আমরা চাই একমাত্র কোরআনী তন্ত্র মন্ত্র চলুক। আমরা চাই এদেশের মক্কা আকাশে কালিমার পতাকা উড়ুক। আমরা চাই প্রত্যেকটা সেক্টরে ইসলামী পতাকাগুলো উড়ুক। এ দেশে বসে আল্লাহর বিরুদ্ধে আইন করবে, আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, রাসূলের বিরুদ্ধে কথা বলবে, এটা আমরা মেনে নিব না। কারণ এটা মুসলিম দেশ। এখানে বসে মূর্তি বানাবে, আল্লাহকে ব্যঙ্গচিত্র করবে, রাসূলকে ব্যঙ্গচিত্র করবে, এটা কোনো মুসলমান মেনে নিতে পারে না। সে যদি মুসলিম হয়ে থাকে, আর কোনো মুসলমান যদি মেনে না।